হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। ঢাকার কেরানীগঞ্জের কোনাখোলা এরিয়া অবস্থিত Sharif restaurant and dream park. আজকের এই ভিডিওতে থাকছে এই রেস্টুরেন্ট ড্রিম পার্ক সম্পর্কে সকল ইনফরমেশন এবং এর ফিচারগুলো। তো চলুন জানা যাক। সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। গাড়ি, মোটরসাইকেল কিংবা অন্যান্য যানবাহন পার্কিং করতে পারবেন। প্রবেশ মূল্য নেই। বিশাল খামার রয়েছে যেখান থেকে আপনি গরুর দুধ সংগ্রহ করতে পারেন। এছাড়াও বিভিন্ন মিষ্টান্ন রয়েছেই। বাচ্চাদের জন্য রয়েছে কিডস জোন, মাত্র পঞ্চাশ টাকা টিকিট, সময় তিরিশ মিনিট। সুইমিং করার জন্য পাবেন সুইমিং পুল, ঘন্টায় তিনশো টাকা। পুরো এরিয়া জুড়ে রয়েছে নান্দনিক সৌন্দর্যে ঘেরা সব কিছু। খাবার পরিবেশনের স্থান, ছবি তোলার জন্য ফটো বুথ, পুরুষ মহিলার জন্য পৃথক পৃথক ওয়াশরুমের ব্যবস্থা, নামাজের জন্য বিশাল মসজিদ, শপিং করার জন্য এক টুকরো শপিং মল, দুটি ইনডোর ফুড কোর্ট। তো খাবারের দাম যদি বলি, খাবারের দাম মান অনুযায়ী, পরিবেশ অনুযায়ী আমি বলবো বেস্ট। এখানে দেশি বিদেশি শতাধিক খাবার পাওয়া যায়। এছাড়াও রয়েছে দেশি বিদেশি ডজন খানেক রাইডস, যার মূল্য আশি থেকে একশো তিরিশ টাকার মধ্যেই। রয়েছে বিশাল মঞ্চ, যেখানে আপনি কর্পোরেট মিটিং, কনসার্ট, পিকনিক, গায়ে হলুদ ইত্যাদি করতে পারবেন। একসাথে এত কিছু দিচ্ছে শরীফ কোম্পানির এই শরীফ ফুড কোর্ট এবং ড্রিম পার্ক। আর অবশ্যই রিফ্রেশমেন্টের জন্য চলে আসবেন। যেতে হলে যে কোনোভাবেই যেতে পারবেন, গুগল লোকেশনের সাহায্য নিতে পারেন। আমি জানার সুবিধার্থে কিছু লোকেশন শেয়ার করলাম। ঢাকা থেকে কেরানীগঞ্জ কদমতলী হতে সিএনজিতে করে বিশ টাকা, জিঞ্জিরা ঘাট হতে সিএনজি বিশ টাকা বা অটোতে তিরিশ টাকা, খোলামোড়া ঘাট হতে তিরিশ টাকায় অটোরিকশা বা দশ টাকায় বেবি টেম্পোগুলো, মোহাম্মদপুর হতে তিরিশ টাকা সিএনজি, হাজারীবাগ জাহুচর গুদারাঘাট থেকে পঞ্চাশ টাকা অটোরিকশায়। এই কয়েকটি মাধ্যমে আপনি আসতে পারেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী কোনো ইউনিক ভিডিও বা ইউনিক কিছু যাতে আপনাদের কাছে শেয়ার করতে পারি সেজন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।